যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, এপ্রিল মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল, উপায় উপাচার, টোটকা সম্পর্কে বিভিন্ন ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন এবার ভিডিও আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। s নামের জাতক জাতিকাদের এপ্রিল মাসের ভাগ্যফল সংক্রান্ত একটি সংক্ষিপ্ত ভিডিও আমরা করেছি, পারলে আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, অতি অবশ্যই দেখে নেবেন। তবে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত s নামের জাতক জাতিকাদের কেমন যাবে যদি এই কথাটি বলা হয়, সেক্ষেত্রে আপনাদের জানাই, s নামের জাতক জাতিকাদের নামের আদ্যক্ষর দ্বারা যতটা ভাগ্যফল গণনা করা সম্ভব সেই অনুযায়ী এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এপ্রিল মাসের এদের আর্থিক দিকের বেশ কিছুটা উন্নতি হবে, আর্থিক সমৃদ্ধি লাভ হবে, শেয়ার বাজারে ইনভেস্টমেন্টের পরিমাণ বাড়তে পারে, যে কোনো দিক থেকে আর্থিক উন্নতি হতে পারে এবং ব্যয় কিন্তু অনেকটাই কমবে এই সময়ে। তাই আর্থিক দিক থেকে যথেষ্টই উন্নতি লাভ করতে পারে এই সময়টি। তাই এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। s নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, কারণ যারা প্রকৃতই পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা এই সময়ে প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি করতে পারবেন। শুধু আর্থিক উন্নতি নয়, এই সময় আপনি যদি চান দাম্পত্য সমস্যা কমিয়ে জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধির কিন্তু সুযোগ জোয়ার দেখতে পারেন। তাই এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ s নামের সকল জাতক জাতিকার জন্য।
হ্যাঁ বন্ধুরা, এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়টি আপনি আগামী দিন কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভের ক্ষেত্রে যথেষ্টই গুরুত্বপূর্ণ করতে পারেন। s নামের জাতক জাতিকাদের যদি দাম্পত্য দিক বলা হয়, এই সময় সুন্দর হবে এবং এই সময় সুসম্পর্ক গড়ে উঠবে আপনার দাম্পত্য সঙ্গী এবং তার পরিবার এবং নিজের পরিবারের সঙ্গে। তবে এই সময় যেটি চিন্তার বিষয় সেটি হলো আপনার প্রিয়জন এবং গুরুজনদের কিন্তু শারীরিক সমস্যা, বিশেষ করে মস্তিষ্কের বা নিউরো সমস্যা কিন্তু দেখা দিতে পারে, যেটা অত্যন্ত সমস্যাজনক হতে পারে আপনাদের জন্য। তাই এই সময় কিন্তু এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, যাতে শারীরিক দিক থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও সমস্যা থেকে মুক্তি পান। হ্যাঁ বন্ধুরা, এই সময় শারীরিক দিকে কিন্তু যথেষ্টই সমস্যায় পড়তে পারেন আপনারা, জীবনে বহু বাধার সম্মুখীনও হতে পারেন আপনারা। তাই অতি অবশ্যই এই সময়টি আপনাকে এইভাবেই অতিবাহিত করতে হবে। শারীরিক দিক থেকে কিন্তু সমস্যাগুলিকে আপনাকে এড়িয়ে যেতে হবে এবং সঠিক ট্রিটমেন্টের মাধ্যমে উন্নতি করতে পারেন আপনার জীবনে। এই সময় আপনারা বিভিন্ন নতুন পথের সন্ধান পাবেন, চাকরির সন্ধান পাবেন। বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে একটি প্রবল জোয়ার কিন্তু আপনার জীবনে আসতে পারে এবং এই সময় আপনি কিন্তু অনেক খ্যাতি মান লাভ হবেন, সুপরিচিতি লাভ হবে এবং জীবনে উন্নতি হবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধিও লাভ হবে। তাই এই সময় আপনি এই বিষয়গুলিকে খেয়াল রাখুন, জীবনে বাধা বিপত্তি থেকে অনেকটাই নিষ্পত্তি লাভ করবেন আপনি। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হবে আপনার। এক থেকে দশের মধ্যে আর্থিক উন্নতির পাশাপাশি দাম্পত্য সুখ লাভ এবং জীবনে বিভিন্ন লক্ষ্য পূরণ আপনার জীবনে হয়ে থাকবে। যে যে লক্ষ্যে এগুচ্ছেন সেই লক্ষ্যগুলি অনেকটা হলেও এই সময় কিন্তু আপনাদের পূরণ হবে। তাই সব কিছু মিলিয়ে এই সময়টিতে s নামের জাতক জাতিকাদের বেশ ভালো যাবে। আপনারা অতি অবশ্যই এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন আমাদের I button বা প্লেলিস্টে। তাই অতি অবশ্যই আপনি ভিডিও লিস্ট বা I button follow করে দেখতে পারেন। আর পরবর্তীকালে s নামের জাতক জাতিকাদের সম্পূর্ণ ভাগ্যফলগুলি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। তবে একটি বিষয় আপনাদের জানিয়ে দিই, জীবনে উন্নতি লাভের জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ। এই সময় আপনি যে পথে আসবেন সেই পথেই আপনার উন্নতি হবে, জীবনের সমস্যাগুলি সমাধান হয়ে যাবে এবং আপনি জীবনে অফুরন্ত সম্পদের অধিকারী হবেন। যা চাইবেন সেই সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন খুবই সহজে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারকে প্রত্যেককে ভালো রাখবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।